জন্ম থেকে এরকম?
হুম, থাকা যায় না, পানি পরে ঝড়ি উঠলে লা লা পলমা পড়তে পড়তে রাত।
এই তো এই ভিক্ষে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা আপনার কি হয়?
আমার মেয়ে,
আপনার মেয়ে?
মেয়ে বাচ্চা।
ও, ছোটবেলা থেকে এরকম?
হ্যাঁ,
কি আপু, নাম কি তোমার?
সুরে একটা কথা মনে
কথা বলতে পারে না?
না, ওই কে ওই
জন্ম থেকে এরকম?
হুম, আমার সাথে কথা কয়
এই যে এর বাবা নেই?
না, মারা গেছে। কাকু আয়, কাকু কাকু।
এই যে কথা বলো তো, কি তাহলে ও জন্ম থেকে এরকম?
হ্যাঁ বাবা,
আপনার বাসা কই?
বাসা কাহালু গ্রামতে আসতে দেরি হয়, আমারও অসুখ, মেরুদণ্ড হাড় হয়ে গেছে, কিডনি পানি, ওই বাচ্চা বারো বছর হচ্ছে টানা, ওই বাচ্চাটা এনে আমার অসুখ, ওই জন্য না ওই যে জামিন লগর না ভাড়া লিছি, আন টানা যায় না, হাঁটা পাই না, গাড়ির ভাড়াও লাগে একশো টাকা দিন, আসতে চল্লিশ টাকা, যেতে হলো ষাট টাকা, একশো টাকা দিন পরে।
হুম হুম
আর হাঁটা লাগে মেলা, দুই কিলো হাঁটা হাঁটে যাওয়া লাগে, তারপর বাড়ি পাওয়া যায়। আসার সময় যাওয়ার সময় ওই দুই কিলো হাঁটো হাঁটা হাঁটা লাগে, অনেক দূর।
অনেক দূর, অনেক দূর।
ওই জন্য না আদে মাসখানেক হলে ঘর ভাড়া লিছি, লিয়ে আদে বর্ষা বাদলের দিন এখন কামাই হয় হয় না, কষ্ট হয়ে গেছে।
এখন বর্তমানে কি আপনারা দুইজনই, আর কোনো সন্তান নেই?
আছে বড় মেয়ে বিয়ে হয়ে গেছে, তারও অশান্তি, অঙ্কা করে সংসার করছে, ভিন হয়ে যায়, স্বামী মেয়ে মেয়ে বের হয়ে যায়, ভাড়া লিয়ে ইয়া ওই যে গোদার পাড়া করে কয়, ওটি চায়না কোম্পানির কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। ও ইচ্ছে রে, সবারই সমস্যা।
একটা ছেলে আছে, ছেলে মাদ্রাসা হচ্ছে।
একটা মেয়ে তাও প্রতিবন্ধী, আর একটা আরেকটা মেয়ে বড় আছে, তার বিয়ে হয়ে গেছে, তারপরেও সেটা অশান্তি।
হ্যাঁ, অশান্তি অশান্তি হয়, মাথার ছাতা না থাকলে ডিভোর্স করেননি, ওই যে বাচ্চা আছে যেটা
হ্যাঁ, ডিভোর্স হয়েছে, ডিভোর্স হয়েছে। তাহলে এখন যে আলাদা থাকে
আলাদা থাকে, জামাইয়ের বউ ছোল আছে, বুঝছেন আসল কথা, বউ ছোল আছে, আমার মেয়ে দেখে পায় না, দিবার তো আর পাই না তো।
দেখতো। ইস।
আর রোজগার একলে যা করি, আর মনে করেন ঘর ভাড়া দিলে খাইয়ে দেয়া যা থাকে, ভবিষ্যৎ আছে আমার।
হুম হুম।
আল্লাহ না করে পরে থাকলে এই যে একটা বড় অসুখ থাকলো, মেরুদণ্ড হাড় ক্ষয়, কিডনির পানি, পিসাবের ইনফেকশন,
তাহলে এখন সে এখন আপনার অসুস্থ হলে তখন এই মেয়ে কী করবেন তাহলে?
ওই জন্য কিছু না পয়সা করে থোয়া লাগবে। ওই জন্য আসি আদ হয় হয় না, ভাল লাগে না। আবার রোদ হলে আসি না, গরম বৃষ্টি হলে আদিনকে হয় ভিজে গেছি, তা আবার ব্যাট যেমন দুই হাজার টাকা কারেন্ট বিল সব।
হুম, এখানে এখানে ঘর ভাড়া কত দেওয়া লাগে? দুই হাজার টাকা। রান্না বান্না করে খাওয়া লাগে। ও, এই দুইজন দুইজনই থাকেন আপনারা, তাই না?
হ্যাঁ,
অনেক কষ্ট হয়। শোনেন, আমি একটা কথা বলি, সেটা হলো কি, যদি কোনোদিন একদমই নিরুপায় হয়ে যান যে এই বাচ্চাটাকে আপনি কি করবেন, কই রাখবেন, বুঝছেন? সেই দিন আমার কথা মনে করবেন, তার দেখাশোনার জন্যে আমি আছি ইনশাল্লাহ। আমার একটা আশ্রম কেন্দ্র আছে, ঠিক আছে? সেখানে আমি অসহায়, অসুস্থ, মানসিক প্রতিবন্ধী, হ্যাঁ, এগুলো সবাইকে আমি সে জায়গাতে রাখি, বুঝছেন? সেরকম পরিবেশ আমার আছে ইনশাল্লাহ।
সেটি কি খাওয়া পড়া দেয়?
সেটি থাকা খাওয়া চিকিৎসা সব কিছু ফ্রি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছাই। তো যদি এরকম মন মনে হয় আপনি পাচ্ছেন না, আপনি, আমি বলতেছি না যে আপনি তার থেকে আলাদা হয়ে তাক দেন আমাকে, কিন্তু মা তো সন্তান যেমনই হোক তারপরেও মাও তাকেই রাখে।
হ্যাঁ, অনেকে শুনি মানুষে ফেলে দেয় যায়।
তার যেহেতু আপনি যেহেতু বললেন আপনি অসুস্থ, সেহেতু আমি বললাম যে এরকম, হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে, সেহেতু সেজন্য আমি বললাম এরকম সমস্যা পড়লে সে মেয়েকে আমার ওখানে দিবেন, কিংবা আপনিও যদি যেতে চান আপনাকেও আমি নিতে পারবো, ঠিক আছে?
হুম, এই যে বেল পরে যাচ্ছি, বাচ্চা ছেড়ে থাকে পাবো না যে বাবা,
এরকম বেশ বেশ কয়জন আছে, হ্যাঁ, যদি এরকম মন চায়, যেহেতু আপনার এখানে জায়গা জমি কিছুই নাই,
কিছু নাই, খালি তিন শতক জমির উপর টিনের বেড়া বাড়ি, থাকা যায় না, পানি পরে ঝড়ি উঠলে লা লা পলমা পড়তে পড়তে রাত করে ফেলে।
এই তো এই ভিক্ষে, হ্যাঁ হ্যাঁ এই ভিক্ষাবৃত্তি করে কষ্ট করে চলা চাইতে,
গ্রাম যে মাথার ছাতা না থাকলে কি হয়
ঠিক আছে। এই নাম্বারটা আপনি যত্ন করে রাখেন, এটা আমার ওই আশ্রমের কার্ড, ঠিক আছে?
আচ্ছা, কোন জায়গা ছেড়ে সারাগান্ধী
এটা হলো আপনার সারিয়াকান্দি, এখানে সব লেখা আছে, ঠিক আছে? আর এই আমার কাছ থেকে সামান্য একটা কত টাকা দিলাম, হুম, এর ভিতর টাকা আছে? আচ্ছা না না, এটা করে রাখেন। তো আল্লাহ ভরসা। যাবো আমার সাথে? এই যে এই যে, ও দেখ,
ছেলে মানুষ দেখে পাই না। আমার বাড়ির ভাস্তেরা আসে ভাইয়েরা।
হুম হুম।